যা চাইবো আমাকে তাই দেবে।
বলো তুমি কি চাও?
তবে শোনো, আজ যদি আমার নাচ গানে তোমায় সন্তুষ্ট করতে পেরেছি, তবে আমায় যদি দিতেই হয় তবে দাও তোমার ওই মহাজ্ঞান মন্ত্র।
হ্যাঁ বলো কে? কি বললে? কি বললে? কি বললে কনকা? আমার কাছে যে মহাজ্ঞান মহামন্ত্র আছে তুমি জানলে কেমন করে?
তবে শোনো, হয়তো তুমি কখনো আমার দিদিকে গল্প করেছো।
আর তোমার দিদি হয়তো ভুল করে কোনোদিন তোমার কাছে গল্প করেছে। না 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 না, শোনো কনকা, তুমি আমার কাছে অন্য কিছু চাও, কিন্তু মহাজ্ঞান মহামন্ত্র আমি দিতে পারব না।
তবে শোনো, আজ তুমি আমাকে দেবে না মহাজ্ঞান, তবে চাই না, চাই না তোমার কাছে আমি মহাজ্ঞান মন্ত্র। তবে শোনো, আজ আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার পূর্বে তোমার এই প্রজাদের কাছে আমি বলে যাব, রাজা চন্দ্রধর কথা দিয়ে কথা রাখে না, রাজা চন্দ্রধর মিথ্যাবাদী।
কি বললে? দাঁড়াও দাঁড়াও, আমি যদি তোমাকে মহাজ্ঞান মহামন্ত্র না দেই, তুমি যাবার সময় গল্প করবে, চিৎকার করে বলবে, দাম্ভিক চাঁদ সওদাগর কথা দিয়ে কথা রাখে না। কনক, আমি তোমাকে মহাজ্ঞান মহামন্ত্র দিতে পারি, কিন্তু একটি শর্তে। আগে বলো, তোমার কাজ পরিপূর্ণ হয়ে গেলে আবার আমার মহাজ্ঞান আমাকে ফিরিয়ে দেবে।
আমি কথা দিলাম, আমার কাজ সম্পূর্ণ হলে আমি তোমার মহাজ্ঞান তোমায় ফিরিয়ে দেব।
বেশ, তাহলে এগিয়ে এসো, আমি তোমার কর্ণে তুলে দেব আমার মহাজ্ঞান মহামন্ত্র। এটাই এটাই আমার মহাজ্ঞান, এটাই আমার মহাজ্ঞান মহামন্ত্র।
চন্দ্রধর,
কে?
তাকিয়ে দেখ চন্দ্রধর, তাকিয়ে দেখ, আমি সনকার বন কনকা নই, আমি হলাম শিবনন্দিনী মনসা।
ছি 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 ছি, এমন ভাবে দাদার সামনে নোটের বেশ ধারণ করে নাচ গান করতে তোর বিবেক বাধা দিল না?
চন্দ্রধর, প্রয়োজন হলে আমি নটি বেশ কেন, আরো যত রূপ আছে আমি করব ধারণ।
আমার মহাজ্ঞান আমাকে ফিরিয়ে দে।
তবে দে দে চন্দ্রধর, আজ তোর মহাজ্ঞান তোকে ফিরিয়ে দেব। তবে দে আজ আমার চরণে একটি পদ্ম।
কি বললি? তোকে যদি আমি একটা পদ্ম দিয়ে পূজা না দেই, তুই আমার মহাজ্ঞান ফিরিয়ে দিবি না। তাহলে তুই আমার কাছে কি চাস?
তবে দে চন্দ্রধর, যদি দিতেই হয় দে আমার চরণে একটি পদ্ম।
দেব দেব, কারণ আমি যদি তোকে পদ্ম দিয়ে পূজা না দেই, তুই আমার মহাজ্ঞান ফিরিয়ে দিবি না।
ঠিক তাই চন্দ্রধর।
এই পদ্মা, ভালো করে অরণ্যের মাঝে দাঁড়া, আর আমি দাম্ভিক চাঁদ সদাগর তোকে পদ্ম দিয়ে পূজা দিয়ে তোর সাথে বাদ বিবাদ আমি এখানে মিটিয়ে নেব। তবে রে পদ্মা, তোকে আমি পদ্ম দিয়ে যে আশা করে তুই আমার কাছে এসেছিস, সেই আশা তোর কোনোদিন মিটবে না। পদ্মের বিনিময়ে এই হেতালের বাড়ি, এটাই তোর পূজা।
চন্দ্রধর, এ কি রে চন্দ্রধর, আজ এ তুই কি করলি? তোর হস্তের হেতালা দিয়ে আজ আমার কোমর ভেঙে দিলি। তবে শোন, শোন রে অহংকারী রাজা, শোন রে দাম্ভিক রাজা, শোন রে মূর্খ রাজা, আমি যে সামান্য দেবী নয়, আমি যে শিবের মানস কন্যা মনসা, আমি যে বিশ্ব মাতা বিষহরি, আমার কণ্ঠে আছে বিষ, আমার নয়নে আছে অগ্নি দৃষ্টি।
বল কি করবে?
এবারে রক্ষা কর তোরাই চম্পক নগর।
ভালো করে আজ আমার কথা তুই শুনে রাখ। আজকের যে ভুল করে তুই আমার সামনে দাঁড়িয়ে নোটের বেশ ধারণ করে নাচ গান করেছে, আজকের তার বিনিময়ে এই হেতালের বাড়ি মেরে তোর কোমর ভেঙে দিয়েছে। এরপরে ভুল করে কোনোদিন তুই আমার সামনে আসবি না। এরপরে যদি তুই আমার সামনে আসিস, এই হেতালের বাড়ি তোর মাথায় মেরে তোর দেহ আমি চূর্ণ বিচূর্ণ করে দেব।
আর শুনে রাখ, আর শুনে রাখ, দাম্ভিক চাঁদ সওদাগরের প্রতিজ্ঞা, পৃথিবী যদি প্রলয় হয়ে যায়, যদি এই পৃথিবী ধ্বংস হয়, যতদিন পৃথিবীর বুকে বেঁচে থাকবে এই দাম্ভিক চাঁদ সওদাগর তোর পূজা হবে না।
চন্দ্রধর, তবে তুইও শুনে যা, তুইও শুনে যা ওরে চন্দ্রধর, আমি যে সামান্য দেবী নাই, আমি যে শিব নন্দিনী মনসা, আমি যে দেবী পদ্মাবতী, আমি যে পাতাল কুমারী। তবে দেখ দেখ ওরে চন্দ্রধর, আমার কণ্ঠে আছে বিষ, আমার নয়নে আছে অগ্নি দৃষ্টি। যদি পারে মনসার কোপে রক্ষা করে কার বাপে, এই মনসার কোপ দৃষ্টি হতে কার গোর বাঁচবার অধিকার নাই। এবারে রক্ষা কর, রক্ষা কর তোর চম্পক নগর।
মা গো মা, কতখানি বেলা হয়ে গেল। আমাদের সেই উনি গেছে ওই পাড়ায়, বলে কার সাপে কেটেছে, আমি একটু ঝাড়ফুঁক করে দিয়ে আসছি, সে নাকি মারা গেছে। আচ্ছা মা বলতে পারো, আমি যে বাড়ি একা, এই পোড়া কপালে আমার একটিও ছেলে পুলে হলো না। কার সঙ্গে দুটো গল্প করি, আর ওই মুখ পোড়া ঘাটের পোড়া আসলে বলবে তোমার চিল্লানোর ঠেলায় ঘরের চালে কাক বসে। এমন মুখ পোড়া, এত মাছি মোচার মরণ হচ্ছে এই মুখ পোড়া।
বলি ও কমল রে, কমল, ও আমার সোনামণি,
হ্যাঁ এসে দেখি কত দূরে গেছে, তোমার মুখটা দেখি।
বলি ও কমলা, তোরা আজকে কি সুন্দর লাগছে।
কেন আমার আবার সুন্দর লাগা কি হয়েছে?
তুই আজকে ফ্যাসা মতো হয়েছে, কি ব্যাপার
ও মা, আমি তো সব সময় ফ্যাসা মতো হয়ে থাকি।
না? কি মেখেছিস?
ওই দেখো, ওই পাড়ায় বৌদির কাছে গেছিলাম, ওই কি বলে গমলা, গমলা কি গমেলা, গমেলা মেখেছি, ওই জন্য মুখটা আমার সাদা হয়ে গেছে।
হ্যাঁ, ও ফ্যাসা বেনা হয়েছি, যাক ভালো হয়েছে।
হ্যাঁ তাই ভালো হয়েছে। তুমি অনেক দূর থেকে এসেছো, তাই বলছিলাম কি তুমি শুধু চলেই যাচ্ছ।
হ্যাঁ, কি? হ্যাঁ,
আচ্ছা বলো, ঘর থেকে গেলে হবে?
আমার দম ফেলার সময় নেই।
তুমি দম ফেলবে কি করে? দম আটকে রেখে না হামরটা ফুলে যায়।
আরে বলিস নে, বলিস নে, আমি বাড়ি আসছিলাম, অনেক তাড়াতাড়ি চলে আসতো।
ভালো করেছো।
আসার সময় আরে প্রফুল্লর মা ধরেছে,
হ্যাঁ, পপুলার মার কি হয়েছে?
বলে আমার ছেলের পাতলা হাগা হয়েছে, ওষুধ দিয়ে যাও।
বলি ও মুখ পড়া, তুমি রোজাগিরি ছেড়ে দিয়ে এখন কবিরাজি করছো?
আরে ওই তো রোজাগিরি। আবার কি হয়েছে জানিস?
কি হয়েছে?
আচ্ছা যাক, ওর আবার ওষুধটা দিয়ে আসছিলাম, অর্জুনের ছোট ভাই এসে ধরেছে,
অর্জুনের ছোট ভাইয়ের আবার কি হয়েছে?
বলে আমার গিন্নির ভূত ধরেছে, ছাড়িয়ে দিয়ে যাও।
সর্বনাশ! আমি একা কিনি ঘরে থেকে তুমি ওই ভূত ছাড়াবে, ওই ভূত এসে আমার ধরবে।
এই না, তোকে ধরবে না,
ও মুখ পড়া ধরবে না, তুমি কি বলে দিয়েছো?
তোর মুখের যা ছিরি, ঘরের
কেন আমার এত সুন্দর মুখ? এই শোনো, এই তুমি বলছো তোর মুখটা কি সুন্দর পরিষ্কার হয়েছে।
চালে কাক বসে না। ঘরের চালে কাক বসে না, আর ভূত কি তোর কাছে আসবে? মোটে আসবে না।
হ্যাঁ, এই শোনো,
যা যাই হোক, কি আছে দুটো ঝপ করে দে, খপ করে ফের খেয়ে চলে যাই।
জানো তো এই এসেছো অনেক দূর থেকে, ওই কি আছে তোমায় খেতে দেব, তাই তো বলছিলাম কি ঘরে চাল নেই।
কি ঘরে চাল নেই? ঘরে চাল নেই। আর আমি যদি ঘরে চাল দেখাতে পারি তো চোখই ধূপ ঢুকে দেবো, চোখ ফুটো করে দেবো একবার।
তুমি আমার চেনো, আমার নাম হলো কমলা, তুমি আমায় চেনো না। আমি যদি চিল্লাই এই ঘরে চালে আমি কাক বসতে দিই না।
এই থাক থাক, আহা থাক, আহা থাক, থাক থাক থাক।
বলি ও মুখ পড়া, এত মাছি মশা মরে যাচ্ছে, তোর কি মরণ হয় না? তুই মরে যা।
আমি মরে গেলে তোর কি হবে জানিস?
কি হবে?
আমি যদি মরে যাই তোর উপকার হবে,
হ্যাঁ, আমার উপকার হবে, ভালো হবে।
তোর হাতে এই শাঁখা থাকবে না।
কথায় বলে না, বলে হে গোবিন্দ, আর বলবো স্বামী মরে গেলে আনন্দ।
না, হ্যাঁ তা তো হবে, তা তো হবে। আর এই যে চকচকে ছাপা শাড়ি পরে আছিস,
এই মুখ পোড়া একটা ভালো শাড়িও কিনে দেয় না। এই সুতির কাপড় এখন কত সুন্দর সুন্দর বেনারসি শাড়ি উঠেছে, এসব বৌদিরা সেজে গুজে যায়, আমি ঘরের বসে দেখি।
তোর এই শাড়ি আর পরা হবে না রে, তখন সাদা থান পরে ঘুরতে হবে।
কেন? এই তাহলে তুমি দেরি করো, তাহলে আমার তো দেখবে সাদা কাপড় পরতে হবে, তাহলে আমি একটা সাদা শাড়ি পরে।
হ্যাঁ এই দাঁড়া দাঁড়া, আর তোর কপালে এই গরুর গাড়ির চাকার মতন সিঁদুরের টিপ আর থাকবে না, সব মুছে যাবে।
কেন?
বুঝেছিস?
শোনো, মুছে যায় যাক।
হ্যাঁ, তবু মরব, তবু মরতে বলছিস?
হ্যাঁ, ঘরে বলেছি চাললেই
বেটা ছেলে রাখ,
বেটা ছেলে রাখতে, তুমি আমায় চেনো না।
তাতে তাও আমি আবার গুনিন, আমি বড় রোজা ধন্বন্তরী, আমি যদি রেগে যাই সত্যি সত্যি মরে যাব, তখন তুই কেঁদে পাগলা হয়ে যাবি।
বাপুরে, পাগলা হয়ে গেলে তো আর ঘরে থাকতে হবে না, তোমার এই পিন্ডি চটকাবার জন্য রান্না করতে হবে না।
বাবা,
পাগল হয়ে গেলে তো বাইরে বেরিয়ে চলে যাব।
কি কাঠখট্টার বাচ্চা এনেছি আমি। হ্যাঁ,
আই যা তুলে কথা বলবে না।
এই তোর জাত তুলিনি তো, তোর মার নামে সুগান গাইলুম।
কি হয়েছে?
হ্যাঁ
আমার মার নামে সুগান গেয়েছো,
হ্যাঁ,
তা ভালো হয়েছে, সুগান গেয়েছো।
এই রেগে যাচ্ছি কিন্তু, এখনো কর, এখনো কর, বারণ কর, আমাকে মরতে বারণ কর।
কি করব? কি করব? কি বারণ করব? বলে কত দেখলুম রতারতি, আর তুমি সেই চক্রবর্তী, তোমাকে বারণ করবো আমি?
এই
মোটেই নয়।
ওরে মরিব মরিব গিন্নি, ওরে নিশ্চয় মরিব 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 গিন্নি, নিশ্চয় মরিব। এই
কি হয়েছে?
আর মনে মনে কি ভাবি জানিস?
কি ভাবো?
তোর মতো গুণের গিন্নি কারে দিয়ে যাব,
তাই বুঝি?
তোর মতো গুণের গিন্নি কারে দিয়ে যাব।
কোথায় রেখে যাবে?
এই শোন, আমি যদি মরে যাই কি করবি জানিস?
কি করব?
না পোড়াইও মম অঙ্গ,
জলে? ও
না ভাসাইও জলে, না পোড়াইও মম অঙ্গ, না ভাসাইও জলে। এই কমলা মরিলে তু লিয়া রেখো রান্নাঘরের চাল। হাতে সাবান দিসনি এ মা,
ও মুখ পোড়া, মরে গেলে নাকি আমি রান্নাঘরের চালে রেখে দেব, তখন তুমি কি করবে বলো তো?
কি করব?
ওই রান্নাঘরের চালে যদি রেখে দিই, মানে তোমার সঙ্গে আমার খুব জোর ঝগড়া হচ্ছে, মানে খুব জোর চটাচটি বেঁধে গেছে, তুমি যদি মারা যাও আর ওই রান্নাঘরের চালে যদি থাকো, ওই ভূত হয়ে এসে আর আমার তো গলা চেপে ধরে মেরে ফেলে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওরে না রে না, তোরে মারবো না।
কি করবে?
জানিস ও তোরে রান্না বড় ভালোবাসি, রান্না টক টক ঝাল মিষ্টি মিষ্টি, রান্না বড় ভালোবাসি।
কি তাই বুঝি?
আরে আমি যদি মরে যাই, আমার তোর এই রান্নাঘরে চালে তুলে রেখে দিবি।
রান্নাঘরের চালে আমি রাখবো না।
হ্যাঁ,
চেয়ে দেখো কতখানি বেলাও হয়ে গেছে।
ওই দেখ বেলা হয়ে গেছে কি, সেই ওদিকে আবার সেই সুসেন এসে বসে আছে।
কে এসে বসে আছে?
সুসেন সুসেন, হ্যাঁ, যে যে ফটক তোলে, ফটক তোলে।
সুসেন। হ্যাঁ, কথাবার্তা এখনো সারলো না।
হ্যাঁ,
আচ্ছা বলো তা কি হয়েছে?
ওদের বাড়ি যেতে হবে আবার।
কেন সুসেনের কি হয়েছে?
তুই এক কাজ কর, আমি ঝপ করে ওদের বাড়ি থেকে ঘুরে আসি, তুই আমার শিব পূজার আয়োজনটা করে রাখবি। আরে কমলা, আজকের বারে মঙ্গলবার, আমার ভোলানাথের মাথায় দুধ দিতে হবে, তাই একটু যদি কেউ দুধ নিয়ে যায় একটু দুধ জোগাড় করে রাখিস। আমি যাব আর আসব, বুঝেছিস? হ্যাঁ যাই। হ্যাঁ এই যে,
ও মুখ পোড়া, যাই বলে যাচ্ছ কোথায়?
হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে?
তুমি কি গো?
কেন?
হ্যাঁ, আমি তোমার কে আর তুমি আমার কে?
তুই আমার বউ, আমি তোর স্বামী।
তাহলে আমরা দুজন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই পোড়া কপালে তোমাদের ছেলে পুলে হলো না।
ওই দেখ।
তাহলে এক কাজ করো না, তুমি আমায় মা বলে ডাকবে।
হ্যাঁ, আমি তোর, তুই আমার বাপ বলবি, কত হয়ে যাবে।
ঠিক বলেছ, শোধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি এসো, আমি তোমার জন্য দেখি ওই পাড়ার দিকে যাব, যদি দুধ পাই তোমার জন্য নিয়ে আসবো।
হ্যাঁ যা। এই খবরদার, সকলার বাড়ি যাবি, কাদের বাড়ি যাবি নি জানিস?
হ্যাঁ, কাদের বাড়ি?
বাপিদের বাড়ি মোটে যাবি নি।
কেন বাপিদের বাড়ি কি হয়েছে?
ওর বউ খুব বদমায়েশ, তোর উল্টো পাল্টা কথা বলবে।
বদমাইশ আমার বলবে?
হ্যাঁ
আমার বলে দেখুক না, আমার নাম হলো কমলা, আমি ঘরের চালে কাক বসতে দিই না, আমাকে কেউ চেনে না।
হ্যাঁ বাবা, তুই কমলা না, তুই একবারে পুরো বগলা রে।
ওরাই মুখ পোড়া,
না না, তোর বললিনি, তোর সুনাম গাইলুম, সুনাম গাইলুম।
আমার নামে সুনাম গাইছো তুমি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আসি আসি। হ্যাঁ,
এসো এসো।
কি হয়েছে?
ওই দেখো আবার ঘুরে চলে এলে।
তা তুই, আমি যাচ্ছি, তুই বললি এসো, তাই এলুম। এই দেখ, এই অবস্থা দেখ। আচ্ছা কি হয়েছে বল?
আমি মানুষ না, আমি মানুষ নই।
না,
তুমি যাচ্ছ একটা শুভ কাজে, তোমাকে বললাম যে তুমি এসো।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য চলে এলুম।
বলে ও ঘাটের মোড়া মুখ পোড়া, এ মুখ পোড়া মরেও না। সব
আমার মুখ ফুলে গেছে।
তোমার মুখটা আজকের একদম ভালো লাগছে না, কেন জানো? হ্যাঁ, আমাদের তো মা বাপ বলার মতন কেউ নেই।
নেই তো।
তা তুমি যাচ্ছ একটা কাজে।
শোন,
আচ্ছা মা তোমরা বলো, বলা যায় কি যাও? যেতে বললে জমের বাড়ি দিয়ে পাঠাবে,
ও তাই জন্য তুই বলছি এসো,
তাই বলেছি এসো।
তাহলে আমি আসি।
দুর্গা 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 দুর্গা।
দেখেছো, এই জন্য বলেছি এ কমলা নয় বগলা। হ্যাঁ, এই দে ঝপ করে দে, খপ করে খেয়ে চলে যাই। আমি জানি তো তুই যতই মুখ করিস না কেন, তবু আমার জন্য খাবার তুই ঠিক রেখেছিস।
আচ্ছা তোমার জন্য কি খাবার রেখে দেবো বলো?
ঝপ করে দে, টপ করে দু ঢোক মেরে চলে যাই।
আচ্ছা কি দেব?
ওই তো আমি জানি, সবে ওই দরজার এপার আর ওপারে পা দিয়ে রয়েছি, আর তুই বললি দুধ খেয়ে যাও, দুধ খেয়ে যাও।
ওই আমার পোড়া কপাল রে, এত মানুষের মাথায় বজ্রাঘাত পড়তেছে, আমার মাথায় পড়ে না।
এই না, তোর মাথায় পড়বে না।
পড়বে না, আমি জানি পড়বে না। ও মুখ পোড়া, আমি বলেছি তুমি একটা শুভ কাজে যাচ্ছ, আমি তোমায় বলেছি যে তুমি যাচ্ছ শুভ কাজে, তাই আমি মা দুর্গাকে ডাকছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো যাচ্ছি তো। হ্যাঁ, তো ঝপ করে। ও মা দুর্গা ডাকছিলি, আমি মনে করলুম বললি দুধ খেয়ে যাও, আমি জানি হয়তো নিয়ে এসে রেখেছিস।
হ্যাঁ গো হ্যাঁ, যদি ঘরে দুধ থাকতো তাহলে তোমার বলতে হতো না যে ওই পাড়া থেকে দুধ জোগাড় করে নিয়ে আও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আসি, যাচ্ছি।
এসো এসো, তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু।
হ্যাঁ, Tata Tata.
tata.